সব মা বাবা কোনো সময় সন্তানের খারাপ চায় না, বিপদে আপদে হলো, জীবন দিয়ে হলো সন্তানের জন্য পাগল। নিজে না খাই আমার খাওয়াইছে, মানুষের বাড়িতে ওরা বিছানা বানায়, আমি জুনায়েদ সিদ্দিকী আজকে বাংলার জমিনে মুফতি জুনায়েদ সিদ্দিকী তাহেরী বানাইছি। তোমা আমি কি তোমার কবরে যাই এমনি গো? কই যাওয়া লাগতো না, শুধু কোলে কইরা শোয়াইবি। তাহলে এত কল্যাণ করলো, কোন মা বাপ শত্রু হইল, পাগল হইল, মা বাপ কখনো সন্তানে খারাপ চায়? মেয়েটা বললেন, মা সব বাপ মা শুধু সন্তানের ভালো চায় গো, কিন্তু আমার কপাল এত খারাপ হইল কেন গো? আমার বেলায় এত উল্টা কেন হইল গো মা? বুঝতে তো পারলাম না কিসের কারণে। ও মা, মা হইয়া গো কেমনে আমার কপালে এত বড় বাড়ি ভাঙলি, কেমনে আমার এত বড় বিপদে ফালাইলি, সর্বনাশে ফলাইলি মারে, আমার এত বড় বিপদে ফালাইতে একটা বার কি ভাবলি না রে মা? বড় ক্ষতি কইরা লাইলা। মেয়ের মা তো অবাক হইয়া গেছে, কি রে কি কয়, তোরে বাঁচাইছি, তোরে আমি আরো বাঁচাইয়া দিলাম, কেমনে কি হইল? ধমক দিয়ে বলে, মেয়া কি করছ তুই, তোরে আমি বাঁচাই আর উপকার করলাম। কয় না মা গো, উপকার তো করস না রে মারে, আমারে আরো বড় পেরেশান বানাইলি। আল্লাহু আকবার। এবার পেরেশানটা কি? কই শুনে রাখ, ও মা গো মা, আজ থেকে তিন মাস আগে মরছিনি গো, কয় হা। মরার আগে আজরাইল আইসিনি গো, কয় হা। ও মা, অসুখের তাড়নায় ডাক্তার দেখাইলি টিকাইতে পারলি না। যখন গো মা আমি তোমার তেরো বছরের মেয়ের গো, যখন দেহে আজরাইল নামের ভদ্রলোক হয়ে গেছে, আমার চোখগুলো বড় বড় হয়ে গেছে। কয় মনে আসেনি গো মা, কথা কইতে চাইলেও কথা কইতে পারি না গো। ও মা, তেরো বছরের মেয়ের এই শরীরটারে এমন ভাবে কসলানো লাগছে মা, কারণ আজরাইল বড় করার সঙ্গে সঙ্গে গো স্নায়ু শক্তিটা বন্ধ হয়ে গেছে। স্নায়ু শক্তি মানে আপনার কণ্ঠ আছে কিন্তু আওয়াজ নাই, রক্ত আছে চলাচল নাই, মগজ আছে ক্যালসিয়ামের কাজ নাই। তার মানে সব স্তব্ধ, ব্লক করে দেওয়া হবে, শুধু রুহুটা চটপট চটপট করবে। রুহু এত সহজে বের হয় না গো। দুনিয়ার লাইগা এত মায়া রে মায়া, এত মায়ার শাহতুলির লাইগা যদি এত মায়া দিছ রে আল্লাহ, তাহলে মরণ দিছ কিল্লা। আমার জন্মভূমির বাবারা, কথাটা এই জন্য আপনাদেরকে বলি রে, যদি সংবাদ শুনো অন্তত দুইটা লোক হলো যাইবি, আমার জানাজাতে যাবি। এবার মেয়েটা বললেন, মা আজরাইল যখন বর করলো, ও মা এই জায়গায় চাপ মারলে ওই জায়গায় যার রুহুটা ফলায়, ওই জায়গায় চাপ মারলে গো ওই জায়গায় রুহু ফলাইছে, রুহু তো সহজে বার হইতে যায় না। এবার ইমাম গাজ্জালির দেখায় কুল একবার খুলবেন, আম্মা জান আয়েশার হাদিসের বাদ দিয়ে বলল, একটা দুইটা নয়, রুহু দশটা প্রশ্ন করবে আজরাইল রে। প্রথম বলবে, কে রে তোরে পাঠাইছে রে? আজরাইল বলবে, উত্তর দেওয়ার সময় নাই। দ্বিতীয় বলবে, তুমি কার শরীরে হাত দাও রে? আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। আজরাইলে বলবে সময় নাই। সর্বশেষ যখন ফেল হবে, পাত্তা না দিয়েও রুহুর কাছে চলে যাবে, তখন আপনি আর আমি কয়াম, আজরাইল রে রাখ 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 লয়া যাইবি, ও অসুবিধা নাই রে, খোদার কো আমার ঠোঁটটা যেন আওয়াজটা বাড়াইয়া দেয়। কয় কিসের কারণে? এরে আমার জবানটা যেন খুইলা দেয় রে, আমার ফুতেরে কইতাম, আমার মেয়েরে কইতাম, আমার কান্দের কাছে কান্দে আমার মেয়েরে স্ত্রীরে কইতাম, আর কইতাম শাহতুলির বাবারে, শাহতুলির বাইরে আজরাইলের কষ্ট এত কঠিন রে, সইতে পারবি না, মসজিদ সারিস না। ছোট্ট মেয়েটাকে একটু জবানটা দিতে গো, আমার আম্মুরে কইতাম, আম্মু গায়ে ফুসকা লাগলে মা আমার বুকে জড়ায় রাখতি, জ্বর হইলে আমার বুকে জড়ায় রাখতি রে মা। কোথাও একটু গেলে আমার জন্য পাগল হয়ে যাইতি, আমি না খাইলে তুমি মা খাইতা না। আরে আমার একটু জবাবটা দেস না রে, আমার মারে কইতাম মা, আজরাইলে কষ্ট বড় কঠিন, শিক্ষার মারতা না, শিক্ষার মারার সুযোগ নাই, শুধু ফিল ফিল করে তাকায়া থাকবে। আজরাইলে কষ্ট দিব আর শুধু ফিল ফিল করে তাকায়া থাকবো। এমন একটা সময় আমার আইব, নুর আলম ভাইয়ের জন্য আইব।